এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Arusa's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা হচ্ছে অনেক স্পেশাল। তো আজকে আমি মেহেন্দি দিব। তো চাঁদ রাতের আগের দিন মেহেন্দি দিব। কেন আমি অর্গানিক মেহেন্দি করব আর ঈদের দিন যাতে কালারটা ভালো আসে তার জন্য আমি আজকে মেহেন্দি করব। তো তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগটা এখন থেকেই শুরু করি। তো চলো আমি এখন মেহেন্দি দিব আর তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো আমি অর্গানিক মেহেন্দি নিয়েছি। তো দেখো এখানে আমি অর্গানিক মেহেন্দি নিয়েছি, আর অর্গানিক মেহেন্দিটা আমি কার কাছ থেকে নিয়েছি আর কোথা থেকে নিয়েছি সেই ডিটেলস আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করব। এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা স্কিপ করবে না, তো ভিডিওটা পুরো দেখবে। তো চলো এখন মেহেন্দিটা শুরু করা যাক।
তো ফাইনালি আমি মেহেন্দি করতে বসে গেছি। আমি একাই মেহেন্দি করছি, কারণ আমাকে মেহেন্দি করার কেউ নেই গাইজ, আমাকেই মেহেন্দি করে দিতে হয়। আর আমার কাছে অনেকজন মেহেন্দি করবে, তার জন্য আমি আগের দিনে মেহেন্দি করে নিয়েছি। আর দেখো আমার হাফটা মেহেন্দি হয়েও গেছে।
গাইস দেখো আমার আপাকে এখন আমার মা খাইয়ে দিচ্ছে, কারণ আমার আপা এখন হাতে মেহেন্দি লাগাচ্ছে, যেহেতু ঈদ তো সামনে চলেই এলো। আর দেখো চিকেন আর চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি, সব ভাত শেষ হয়ে গেছে। তো দেখো কি সুন্দর মেহেন্দি, মেহেন্দি রাস্তায় এগিয়ে চলেছে, আর আমার আপারও খেয়ে নিচ্ছে এখন। তো
তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, কেন রোজা করেছিলাম সারাদিন, আর মেহেন্দি করছিলাম বলে মা আমাকে খাইয়েও দিচ্ছিল। আর দেখো আমার মেহেন্দিটা হয়েও গেছে, আর এখন প্রায় বারোটা পার হয়ে গেছে, আর আমার মেহেন্দিটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো তো আমার মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো এখনও আমার পেছনের দিকটা বাকি আছে, তো চলো পেছনের দিকটাও তো করতে হবে।
তো অলমোস্ট মেহেন্দি ডান। তো মেহেন্দি করতে করতে প্রায় বারোটা বেজে গেছে। তো তোমাদের সাথে নেক্সট দিন দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই, আল্লাহ হাফেজ।
সো এখন আমার মেহেন্দিটা তুলেও দিয়েছি আর অয়েলটাও লাগিয়ে নিচ্ছি। আর এখন আমি বামটা লাগাবো যাতে বেশি সুন্দর কালার আসে। তো বাম লাগানোর আগেই কত সুন্দর কালার এসছে দেখো। তো আমার তো খুব ভালো লাগছে, আর মেহেন্দির ডিজাইনটা কত সুন্দর হয়েছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এখন আমি দুদিকে ভালোভাবে মেহেন্দি মানে লাগিয়ে নিচ্ছি ওই বামটা, যাতে কালারটা বেশি সুন্দর আসে। তো দেখো আর ওপরের ডিজাইনটাও দেখো। তারপরে এখন সো চাঁদ রাতের জন্য আমাদের ঘরে লাইটিংও দিয়ে নিয়েছি। আর তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো আমাদের ঘরে লাইটিং দিয়ে দিয়েছি। তো দেখো।
তো গাইজ আজকে চাঁদ রাত আর আমার মেহেন্দি তো অলমোস্ট কালকে ডান হয়ে গেছে।
কেননা কালারটা ভালো আসবে বলে করে নিচ্ছি। আর কত সুন্দর কালার এসছে দেখো। আর এই মেহেন্দিটা আমি কোথা থেকে নিয়েছি শর্টসে বলে দেবো। তো আজকে চাঁদ রাত, তাই জন্য রোজা টোজা খুলে আমি এখন একটু সেজে গুজে নিয়েছি। দেখো গাইস, আমি শাড়ি পরেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো, আর এখন চাঁদ রাত, চাঁদ রাত সব উঠে গেছে, তো ভাবলাম একটু বাজি ফাটানো যাক। তো চলো, আর আমার ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি।
সো this is my চাঁদ রাতের জন্য ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।
তো আজকের
চাঁদ রাত বাজি ফাটাবো।
তো এখন কি করব, তো চলো বাজি ফাটানো যাক। আর চাঁদ উঠেছে তোমাদের দেখাই, তাই তো?
গাইস, চাঁদ উঠেছে।
সো গাইস, চাঁদ উঠে গেছে দেখো।
হ্যাঁ,
ফাইনালি গাইস, অনেক দূর উঠে পড়েছে। ফাইনালি গাইস, অনেক দূর উঠে পড়েছে। ফাইনালি গাইস, চলে গেছে।
আমাদের দেখ,
এইটা হেভি। নাকে মেরে দিয়েছে।
এখন হুমায়রা ফাটাচ্ছে চটপটি।
পাঁচ বছর আমাদের কাছে রকেট আছে, আমরাও ফাটাবো। বুশ বুশ।
আমাদের ঘরের লাইটিংটা কত সুন্দর লাগছে দেখো। হুম,
দুটো নিয়ে আছে, একটা করে সবার আমরা সবাই দিয়ে দিয়েছি। হয়ে এই তো মিরান দিয়ে গেছে।
তো আমাদের মিরান জ্বালাচ্ছে রকেট।
চলে গেছে। ওইটা দাও। সু সু বাবা।
ফাইনালি আমাদের বাজি ফাটানো হয়ে গেছে। তো আজকে চাঁদ রাত ছিল, খুব মজা করলাম। আর আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Thank you for bye, Allah Hafiz.
Watching.